এটা কি কোনো নাম দিয়েছেন নাকি আপনি?
হ্যাঁ, এটার নাম হলো বগুড়া বস।
বগুড়ার বস।
হ্যাঁ
আচ্ছা, ওর চেহারা কিন্তু মাশাআল্লাহ বগুড়ার বসের মতোই, একদম মাথার ব্যান্ড থেকে শুরু করে সবকিছু মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ, বসের মতোই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে সৌন্দর্যের দিক থেকে আমি কোনোটাকে কিন্তু কম্পেয়ার করতে পারছি না, একশোতে একশো।
সব এটা একবারে একশোতে একশো। হ্যাঁ, একশোতে একশো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দূরে ও কাছে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি কৃষি আড্ডার আজকের প্রতিবেদন। দর্শক, আজকে আমি এসেছি বগুড়া জেলার শেরপুর থানার শেরুয়া গ্রামে একজন প্রান্তিক খামারের বাড়িতে। এই যে দেখতে পাচ্ছেন যে আমি যে গরুটার কাছে দাঁড়িয়ে আছি প্রান্তিক খামারির গরু, একদম প্রান্তিক খামারির গরু। উনি হচ্ছে তিনটি বলদ এবং হচ্ছে দুইটি এই ক্যাটাগরির ষাঁড় আছে ওনার কাছে এই কোরবানিকে উপলক্ষে। তো এই ধরনের গরু কিন্তু আসলে দর্শক প্রান্তিক খামারিদের কাছে খুব একটা দেখা যায় না, বড় বড় খামারিদের কাছে দুই একটা করে দেখা যায়। গরুর হাইটটা দেখতে পাচ্ছেন আমার চাইতে কত বড়, ঠিক আছে? তো প্রান্তিক খামারি উনি এই গরুগুলো কিভাবে পালন করছে, কোথা থেকে সংগ্রহ করেছে, বয়স কেমন হয়েছে, ওয়েট কেমন হয়েছে। আরেকটা জিনিস হচ্ছে খুবই কম দামে এই গরুগুলো আপনারা পাবেন এই প্রান্তিক খামারিদের কাছে। তো আপনাদেরকে এই গরুগুলো সম্পর্কে বিস্তারিত জানাবো এবং এই খামারি ভাইয়ের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। তো চলুন শুরু করি আজকের প্রতিবেদন। আসসালামু আলাইকুম জাহাঙ্গীর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছে আলহামদুলিল্লাহ।
ভাইজান চলে আসলাম। আপনি খুব সুন্দর সুন্দর দুইটা গরু পালন করছে এবং হচ্ছে আপনার বেশ কিছু বলদ গরুও আছে।
হ্যাঁ হ্যাঁ আছে।
তো এগুলা আমি এবং হচ্ছে আমার দর্শকদের দেখানোর জন্য এবং এই ষাঁড়গুলো সম্পর্কে একটু বিস্তারিত আমার দর্শকদের জানাবো যে ওজন কেমন আছে, বয়স কেমন হয়েছে এবং হচ্ছে কি সকল দামে আসলে বিক্রি করতে চাচ্ছেন। তো শুরুতেই একটু বলবেন যে আসলে এই গরু পালনের সাথে কতদিন হলো আছেন আপনি?
না, আমরা আমি গরু পালনের সাথে বেশি দিন না, দুই হাজার উনিশ সাল থেকে আর কি।
উনিশ সাল থেকে। একটু জোরে বলবেন ভাই।
দুই হাজার উনিশ সাল থেকে।
দুই হাজার উনিশ সাল থেকে, মাশাআল্লাহ।
হ্যাঁ,
শুরু থেকে কি এরকম বড় বড় গরু পালন করছেন?
না এরকম বড় পালন করি না, তবু তাও এর চেয়ে একবারে বেশি ছোট না। এর আগে বলদ পালছিলাম, বলদগুলা সাতশো আটশো কেজি ওয়েট ছিল আর কি।
আচ্ছা আচ্ছা, ষাঁড় গরু আসলে এত বড় এটাই প্রথম?
সার এটাই প্রথম, কিন্তু এর আগেও ছিল ছয়শো সাড়ে ছয়শো কেজি পর্যন্ত আমার ছিল।
ছয়শো সাড়ে ছয়শোর মতো ছিল।
হ্যাঁ,
আসছে মাশাআল্লাহ। আচ্ছা ভাইজান, এই ষাঁড়টার একটু জাত সম্পর্কে জানতে চাচ্ছিলাম।
এটা হলো আপনার ইয়া গির জাতের, ইন্ডিয়ান গির জাতের, এর সাথে শাহিওয়ালের একটু আলা সংমিশ্রণ আছে।
মানে গির এবং শাহিওয়ালের ক্রস করা আছে।
শাহিওয়ালের, হ্যাঁ, ক্রস।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। এটা কোথা থেকে সংগ্রহ করেছিলেন?
এটা আমি পাবনা মৃত্তিকা ডেইরি ফার্মের থেকে। হ্যাঁ,
মৃত্তিকা ডেইরি ফার্ম থেকে সংগ্রহ করেছিলেন। আচ্ছা, আপনার খামারে কত বছর হলো আছে?
তাদের আমার এখানে আছে দুই দুই বছর তিন মাস।
দুই বছর তিন মাস।
হ্যাঁ, না লম্বা সময় মানে কি, এটা তো আমি নিয়ে আসছিলাম বাচ্চা হিসেবে, মানে দুধ ছাড়ার পরপরই।
এত লম্বা সময় পালন করছেন? দুধ ছাড়ার পর পর, তার মানে হচ্ছে আপনার এখানে দশ এগারো মাস বয়সে নিয়ে আসছে।
হ্যাঁ, দশ এগারো মাস বয়সের বাচ্চা।
মাশাআল্লাহ, খুব সুন্দর কিন্তু। আসলে এই ধরনের গরু প্রান্তিক খামারির কাছে খুব একটা দেখা যায় না ভাই, বা প্রান্তিক খামারি আসলে এত বড় গরু পালন করতে আসলে সাহসও পায় না, সত্যি কথা বলতে।
হ্যাঁ, আসলে মানে আমারও তো এই দেখেন বিক্রি করা একটু ঝামেলা হয় আমাদের, যেহেতু আপনার আমাদের গ্রাম এলাকা, আর বগুড়া শহরে থেকে আমাদের তো একটু বিশ কিলো দূরত্ব, আর গ্রাম এলাকা থানা পর্যায়ে এত বড় গরু কেনার মতো এখানে কাস্টমার খুব কম পাওয়া যায়।
আচ্ছা, একটু দূরত্ব। হুম হুম আচ্ছা ভাইজান, এই যে গরুটা, এটা কি কোনো নাম দিয়েছেন নাকি আপনি?
হ্যাঁ, এটার নাম হলো বগুড়া বস।
বগুড়ার বস।
হ্যাঁ,
আচ্ছা, ওর চেহারা কিন্তু মাশাআল্লাহ বগুড়ার বসের মতোই, একদম মাথার ব্যান্ড থেকে শুরু করে সবকিছু মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ, বসের মতোই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই বগুড়ার বসের ওয়েট আছে কেমন?
এটার ওজন হচ্ছে হলো আপনার আটশো কেজি প্লাস আছে।
আটশো কেজি প্লাস। এটা কি স্কেলের মাপে?
হ্যাঁ, আটশো দশ কেজির মতো স্কেলে মাপে আটশো দশ কেজি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, তাহলে তো এখানে কোনো সন্দেহ নাই।
না না না,
আচ্ছা, বয়স কেমন হয়েছে?
বয়স হতো আপনার দাঁত হলো ছয়টা, ছয় দাঁত।
দাঁতের বয়স হিসেবে ছয় দাঁত হয়েছে। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, মানে খুবই সুন্দর গরু এবং হচ্ছে আপনার বয়সও হয়েছে, দেখতেও খুব সুন্দর, একদম নিট অ্যান্ড ক্লিন।
হ্যাঁ,
কোরবানির জন্য আসলে আমরা যে পারফেক্ট গরুগুলো খুঁজি, এ ধরনের গরু আসলে বড় বড় খামারেও দুই একটা করে দেখা যায়, খুব একটা কিন্তু দেখা যায় না।
একবার ক্লিন। হ্যাঁ, আর হলো আপনার আর একটা কথা কি, গরুটা হলো খুব শান্তশিষ্ট।
ঠিক আছে, আনকমন একটা গরু। না, এটা তো আমি দেখতে পাচ্ছি, দেখা যাচ্ছে। আমি তো মানে অনেক খামার ঘুরি, অনেক খামার ঘুরি, এত বড় গরুর কাছে আমার নিজেরও যাইতে ভয় লাগে।
বড় কথা, খুব শান্ত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ও তো মাশাআল্লাহ খুব সুন্দর, মানে কিচ্ছু বলতেছে না।
হ্যাঁ,
আচ্ছা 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 ভাইজান, যেহেতু পবিত্র কোরবানিকে সামনে রেখে আপনি এই গরুটাকে পালন করেছেন, তো এখন আসলে যেহেতু বিক্রি করবেন, আপনার দামটা কেমন চাচ্ছিলেন?
এই গরুটা আমি মনে করেন যে একবারে যে আহামরি দাম চাও আমি চাচ্ছি না, আমি বিক্রির মতো দাম চাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আট লক্ষ টাকা।
আমি আট লক্ষ টাকা দাম চাচ্ছি এই গরুটা। হ্যাঁ
না, আপনি যে দামটা চাইলেন, দর্শক আসলে আপনারা হয়তোবা আমার ভিডিওতেও অনেক গরু দেখেছেন বা এরকম আটশো কেজি এক হাজার কেজির গরু দেখেছেন, তো তারা আসলে যে দামটা ইতিপূর্বে অনেকে বলেছে বা অনেকে এখনো বলছে, আমরা দেখছি, তো সে হিসেবে এই গরুটা সৌন্দর্যের দিক থেকে এবং হচ্ছে ওজনের দিক থেকে ভাইয়া যে দামটা বলেছে এটা খুবই পারফেক্ট একটা দাম বলেছে। তো মাশাআল্লাহ, বগুড়ার বস, ও দেখতেও বসের মতো এবং দামটাও খুবই রিজনেবল চেয়েছে।
হ্যাঁ
তো আপনারা যারা আসলে বগুড়ার বসকে সংগ্রহ করতে চান তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আশা করি যে এই দামের মধ্যে এই ধরনের গরু আসলে আপনারা পাবেন না, এটা আমি অন্তত পক্ষে গ্যারান্টি দিতে পারি। কারণ দামের দিক থেকে, সৌন্দর্যের দিক থেকে কোরবানিতে যেহেতু মানুষ শখ করে দেয় এবং হচ্ছে সৌন্দর্যটাকে বিবেচনা করা হয়, তো সেক্ষেত্রে আসলে দামটা খুবই রিজনেবল। তো ভাইয়ার এটা তো সবচেয়ে বড় গরু এবং খুবই সুন্দর গরু, আর একটা সুন্দর গরু আছে, সেটা সম্পর্কে আমরা একটু আপনাদেরকে বিস্তারিত জানাবো।
হ্যাঁ,
মানে সৌন্দর্যের দিক থেকে আমি কোনোটাকে কম্পেয়ার করতে পারছি না, একশোতে একশো মাশাআল্লাহ, মানে কালার, গরুর শিং, এটার চোট আসলে চোট আসলে কতখানি, এক হাতের উপরে হবে আমার কাছে মনে হচ্ছে, এত বড় মাশাআল্লাহ।
সব এটা একবার একশোতে একশো। হ্যাঁ, একশোতে একশো। এই গরুর হ্যাঁ কালার, চোট, শিং, আপনার সব দিকেই এক, হ্যাঁ এক হাতের উপরে হবে। হ্যাঁ
কোরবানির জন্য মানে মানুষ যে গরুগুলো খুঁজে, আপনার এখানে তো আসলে কেউ আসলে পাগল হয়ে যাবে আমার মতে।
সেটা আচ্ছা,
মাশাআল্লাহ। এটা এটা বয়স কেমন হয়েছে ভাইয়া?
এটা আপনার নতুন ছয় দাঁত, চার দাঁত ছিল অল্প দিন হলে, হ্যাঁ দুই দাঁত, হ্যাঁ আরো দুইটা দাঁত।
নতুন দাঁত আরো দুইটা উঠেছে। আচ্ছা, আপনার এখানে আছে কতদিন হলো?
এটা আমার কাছে দুই বছর ছয় মাস, ছয় মাস।
দুই বছর ছয় মাস। কোথা থেকে সংগ্রহ করা ছিল ভাইয়া এটা?
এটা আমি রাজশাহী সিটি হাট থেকে সংগ্রহ করছি।
রাজশাহী সিটি হাট।
হ্যাঁ, এর এর সাথে একবারে আমি দশটা গরু কিনছিলাম, তো দশটার ভিতরে আমার এই গরুটাও একবার বিক্রি করছিলাম আমি, কিন্তু ওই লোকটা নিয়ে যায় বাসায় নিয়ে যায় দেখে গরু দাঁতে নাই, পরে গরু ফেরত দিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, মানে এটা কি গত কোরবানিতে?
না, গত কোরবানি আগে কোরবানিতে, মানে কেনার পাঁচ মাস পরেই কোরবানি, ওই টাইমে আমি গরুটা সেল দিছিলাম।
আচ্ছা আচ্ছা, চলে আসে,
এই গরুটা বেচছিলাম লাইক যে দামি, তখনকার ভালো দামে বিক্রি করছিলাম, কিন্তু আপনার এই গরুটা ওই দাঁত ছিল না দেখে পরে ও ঘুরে দিয়ে গেছে।
ওর রিজিক আছে আপনার কাছে, এটা হচ্ছে বড় কথা।
হ্যাঁ পরে আমার কাছে রেখে গেল, আমি ওইটা রেখে দিছি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গরু কিন্তু ভাইয়া।
হ্যাঁ,
মানে আমি তো অনেক খামার ঘুরি, তো এই ধরনের গেটআপের গরু কিন্তু খুব কম পাওয়া যায়, খুব কম।
এই গরু খুব শান্তশিষ্ট। হ্যাঁ হ্যাঁ, আর এই গরু খুব শান্তশিষ্ট।
এটা জাতে কি আছে ভাইয়া?
এটা হলো আপনার নেপালি, নেপালির সাথে শাহিওয়াল, শাহিওয়াল।
নেপালের সাথে শাহিওয়াল, দুইটারই সেম জাত।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার ওয়েটটা কেমন আছে ভাইয়া?
এটা আপনার ছয়শো কেজি প্লাস,
ছয়শো কেজি প্লাস, ছয়শো চল্লিশ কেজি।
ছয়শো চল্লিশ কেজি।
না, এটা কিন্তু খুবই সুন্দর একটা গরু, এবং হচ্ছে সামনে পিছনে কোথাও কোনো স্পট নেই, একদম পারফেক্ট একটা গরু।
হ্যাঁ, আর দেখেন সামনে দেখেন পিছনে দেখেন, একবার চতুর্দিকে একবার সমান, না কোনো স্পট নাই।
এটার আসলে দামটা কেমন চাচ্ছেন ভাই?
এটাও আমি একবারে আপনার রিজনেবল প্রাইস চাচ্ছি, আমি এটা মানে বিক্রি করার মতো, আমি মিশে এমনি এক দাম চাচ্ছি, এটার দাম চাচ্ছি আমি পাঁচ লক্ষ টাকা।
পাঁচ লক্ষ টাকা।
হ্যাঁ
না, আপনি দাম যেগুলো বলতেছেন আমার কাছে মনে হচ্ছে যে আপনি একদম বিক্রির উদ্দেশ্যে দাম বলতেছেন।
হ্যাঁ, বিক্রির উদ্দেশ্যে।
আচ্ছা, তারপরেও যেটা বলতেছেন সেখানে তো কথা বলার সুযোগ আছে, কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ আছে, কথা বলার সুযোগ আছে।
আচ্ছা ঠিক আছে। না, আপনার মেন্টালিটি আমার কাছে খুব ভালো লাগলো যে আসলে প্রান্তিক খামারি অনেকেই অনেক বেশি দাম চায়, এবং এই ধরনের গরুগুলোকে যেরকম আমরা প্রথম যে গরুটাকে দেখলাম, এই ধরনের একটা গরুকে দেখায় বলে বারোশো কেজি, তেরোশো কেজি,
না আমি ওইভাবে দাম চাই না, নিচে বারোশো কেজি তেরোশো কেজি, আর আপনার দাম চাবে বিশ লাখ পঁচিশ লাখ তিরিশ লাখ, হ্যাঁ এরকম দাম চাচ্ছে।
বিশ লাখ, তিরিশ লাখ অনেকেই কিন্তু চাচ্ছে। কিন্তু মানে এটার কারণেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেরকম বাংলাদেশে এখন অনেকগুলো গরু আছে গত তিন দুই তিন বছর হলো বিক্রি হয় না।
হ্যাঁ অনেকেই আছে এই দাম চাওয়ার কারণে, এই বেশি দাম চায়।
এটার এটার মূল কারণটা হচ্ছে দামটা বেশি চাওয়া, এমনি একটা মাপের কথা বল, বারোশো কেজি, পনেরোশো কেজি,
আর এমনি এক মাপের কথা বলে যে আমার গরু এই বারোশো কেজি, কিন্তু একটা গরু বারোশো কেজি হলে বুঝছেন একবারে সেই গরুটা দেখতে লাগবে হাতির মতো।
এটাই কিন্তু ওইটা কি হাতে যে কোনো অংশে কম,
আর বিশেষ করে হ্যাঁ, আর বিশেষ করে এই শাহিওয়াল আপনার এইসব গরু বারোশো তেরোশো কেজি হওয়া খুব কঠিন।
খুবই কঠিন।
ফ্রিজিয়ান গরু হতে পারে, ফ্রিজিয়ান গরু আমার কাছেই আছে, এক বছরের বাচ্চা, আপনি দেখা দেখবেন নি, দেখেন ওই বাচ্চার কি অবস্থা, এক বছর কিন্তু।
হ্যাঁ, ফ্রিজিয়ান বারোশো, বাংলাদেশের রেকর্ডে চোদ্দশো হয়েছে এখন পর্যন্ত। আচ্ছা, না, বাংলাদেশের রেকর্ড অনুযায়ী ফ্রিজিয়ান এখন পর্যন্ত চোদ্দশো কেজি আমরা পাইছি, ঠিক আছে, এর উপরে এখন পর্যন্ত পাওয়া যায় নাই।
হ্যাঁ না এখন পাওয়া যায় না,
আচ্ছা, আর এই শাহিওয়াল বলেন বা নেপালি বলেন, এগুলার আসলে এক হাজার কেজি বারোশো কেজি হওয়া অনেক কঠিন একটা বিষয়, এক হাজার কেজি মানে অনেক হাতির মতো একটা গরু।
এই সাতশো আটশো নয়শো, হ্যাঁ সর্বোচ্চ হাজার কেজি।
আচ্ছা ভাইয়া, আপনি তো এই দুইটা হচ্ছে আপনার আইকনিক গরু আমি বলতে পারি, এর পাশাপাশি তো আরো বেশ কিছু গরু আছে, বলদ আছে এবং হচ্ছে আপনি গাভীও আছেন।
হ্যাঁ বলদ আছে, আমার গাভী আছে। হ্যাঁ
তো আমরা একটু কোরবানি উপযোগী আপনার বলদগুলো একটু দেখি ভাই।
আচ্ছা ভাই,
তো ভাইয়া আপনার হচ্ছে বলদ আছে টোটাল কয়টা তাহলে?
আমার বলদ আছে হলে তিনটা।
তিনটা টোটাল।
হ্যাঁ তিনটার ভিতরে আমি একটা কোরবানি দেবো নিজেই।
আচ্ছা, নিজে আপনি একটা কোরবানি করবেন এবং বাকি দুইটা হচ্ছে কোরবানির উদ্দেশ্যে বিক্রি করবেন।
হ্যাঁ আর দুইটা আমি বিক্রি করবো।
আচ্ছা, এই যে শুরুতে বাইরেই যে যেটা দেখতে পাচ্ছি, এটা একটু বিস্তারিত যদি আমাদেরকে বলতেন।
এই গরুটা মনে করেন তো বয়স আট দাঁত, আট দাঁত, হ্যাঁ ঝাড়া দাঁত।
আট দাঁত বা ঝাড়া দাঁত যেটা আমরা বলি, ঝাড়া দাঁত। আচ্ছা, এটা কোথা থেকে সংগ্রহ করা ছিল?
আমি রাজশাহী সিটি হাট থেকে, আমি বেশিরভাগ গরু রাজশাহী সিটি হাট থেকে সংগ্রহ করি।
রাজশাহী সিটি হাট। আচ্ছা আচ্ছা, না ভালো, রাজশাহী সিটি হাটে আসলে গরুর আমদানি বেশি থাকে, ওইখান থেকে গরু কিনেও একটু মজা পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটার বডি ওয়েট কি জানা আছে আপনার?
এটা আমি ওজন দেই, বলদ গরু তো আমি ওজন দেই, এটা মনে করেন যে এটা ওজন ওই পাঁচশো কেজির মতো।
পাঁচশো কেজির মতো হবে হয়তো। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছিলেন ভাইয়া?
এটার ওজন দাম যাচ্ছে আমি সাড়ে তিন লক্ষ,
সাড়ে তিন লক্ষ টাকা। তারপরেও তো আলোচনার সুযোগ আছে।
আলোচনা সাপেক্ষ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। না, বলদ মাশাআল্লাহ খুবই সুন্দর এবং হাইটও অনেক ভালো, কালারও অনেক সুন্দর।
হাইট ভালো, কালার সুন্দর, আর গরু এটাও শান্তশিষ্ট,
আচ্ছা, শান্তশিষ্ট। না, আমি দেখতেছি আপনার মোটামুটি সব গরুই শান্ত
সব গরু আমার খুব ভদ্র গরু।
মাশাআল্লাহ। তো চলেন আরো যে দুইটা বলদ আছে ওগুলো একটু আমরা দেখি।
হ্যাঁ আসেন।
ভাই শেডটাও তো খুবই সুন্দর মাশাআল্লাহ,
হ্যাঁ মাশাল্লাহ আমার সেট মোটামুটি।
একদম নিট অ্যান্ড ক্লিন এবং অনেক জায়গা আছে।
হ্যাঁ ইয়াতে
আচ্ছা ভাই, এই যে শুরুতেই একটা বলদ দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, খুবই সুন্দর। এবং বলদের আসলে এত সুন্দর গেটআপ কিন্তু খুব একটা দেখা যায় না।
এই বলদ এর কাছে যাওয়া একটু রিস্ক, এর হলো পাগল টাইপের।
আচ্ছা, এই একটু দুষ্ট, ও এটাই পাগল না?
হ্যাঁ এটা পাগল টাইপের, দেখেন লোক বের করতে পারে নাই, ও ওর যদি মাথা ঠিক না থাকে ও কাউকে মানে না, এ আমাকেও মানে না।
আচ্ছা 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 আচ্ছা, এটার ওয়েট কেমন আছে ভাই?
এটা আপনার ওয়েট আছে হলো ওই পাঁচশো আশি কেজির মতো।
পাঁচশো আশি কেজির মতো।
হ্যাঁ
দাঁতে কি এটাও আটটা?
এটাও দাঁতে আটটা, দাঁত ঝাড়া।
এটাও আটটা। আচ্ছা, এটার প্রাইসটা কেমন চাচ্ছিলেন?
এটা আমি দাম চাচ্ছি হলো চার লক্ষ টাকা।
চার লক্ষ টাকা।
হ্যাঁ
আচ্ছা, এখানেও আলোচনার সুযোগ আছে, হালকা আছে।
হালকা আছে।
আচ্ছা আচ্ছা, এরপরে আরেকটা সুন্দর বলদ দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, খুবই সুন্দর। এটা কি ভাইজান আপনার কোরবানির জন্য?
হ্যাঁ এই গরুটাই আমি কোরবানি দেবো, দেখি ওদিক সরো।
যাক, এগুলো কি সব একসাথে সংগ্রহ করেছিলেন ভাইজান?
হ্যাঁ এগুলো সব আমি একসাথে রাজশাহী সিটি হাটতে সংগ্রহ করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর মাশাআল্লাহ। এবং মানে আপনি নিজে যেহেতু কোরবানি করবেন আপনার খামারের গরু, তার মানে অবশ্যই গরুগুলো খুবই ভালোভাবে আপনি লালন পালন করেছেন।
হ্যাঁ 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 লালন পালন করি। আপনার এখানে আমি খাওয়া দাওয়াটাও খুব ভালো, ন্যাচারাল খাবার দেই।
আচ্ছা, এটা আমি আপনাকে জিজ্ঞেস করতে চাইছিলাম যে আসলে কি ধরনের খাবার দিয়ে গরুগুলো পালন করেছেন?
আমি খাবারের বিষয়ে আমি এগুলা খাবার দিলে ধানের গুঁড়া, আর হলো আপনার ওই গম, ভুট্টা, তারপর সয়াবিন, আর আপনার ধানও দেই, দিয়া ওই ওর সাথে বুট দেই, দিয়ে আমি একত্রিত করে মিক্সার করে এই গরুগুলাকে আমি ভাঙ্গাই নিয়ে এসে এই গরুগুলো খাওয়াই।
আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা, তার মানে খাবার আপনি নিজে তৈরি করে খাওয়াচ্ছেন
হ্যাঁ, আর এর পাশে ধানের খুদ, চাউলের খুদটা দিই।
ধানের। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
নিজস্ব আমাদের চাউলের ব্যবসা আছে, রাইস মিল আছে, পাশাপাশি আমাদের এই ছোট একটা খামার আর কি করছি।
আচ্ছা আচ্ছা, খুবই ভালো, মাশাআল্লাহ।
ওখান থেকে মানে কুড়াটা ধান এই খুদটা আমরা ওখান থেকে দিই।
এখানে খাওয়াচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, খুবই ভালো। আর পাশাপাশি তো ঘাস,
ঘাস আপনার যে নেপিয়ার ঘাসগুলো খাওয়াই।
নেপিয়ার ঘাস এবং খড় খাওয়াচ্ছেন।
হ্যাঁ, খড়, শুকনা খড়।
আচ্ছা, মাশাআল্লাহ, খুবই সুন্দর। আচ্ছা জাহাঙ্গীর ভাই, বিষয় হচ্ছে যে আমরা তো সবগুলো গরুই দেখলাম আপনার কোরবানি উপযোগী যে গরুগুলো আছে।
হ্যাঁ,
এখন আপনি একটু ফোন নাম্বারটা যদি বলতেন বা হচ্ছে কিভাবে আপনার সাথে যোগাযোগ করলে ভালো হয়।
আমার ঠিকানা হচ্ছে এইচ আর ডেইরি ফার্ম, আর আমার ঠিকানা হচ্ছে শেরুয়া, শেরপুর শেরুয়া দহপাড়া, গ্রাম শেরুয়া দহপাড়া,
আচ্ছা, দহপড়া। আচ্ছা, আমি আরেকটু ক্লিয়ার করে দিই, এটা হচ্ছে বগুড়া জেলার মধ্যে শেরপুর থানা, শেরুয়া গ্রাম, একদম মেইন রোডের পাশেই ভাইয়ের খামারটা।
বগুড়া জেলা। হ্যাঁ, শেরুয়া গ্রাম, মেইন রোডের থেকে হালকা একটু ফাঁকে,
যে কেউ একটু ফাঁকে, খুব বেশি না, পাঁচ মিনিটের রাস্তা মেইন রাস্তা থেকে।
পাঁচ মিনিট হেঁটে আসতে লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই তো। খুব মানে ফ্যামিলি নিয়ে এসেও এখানে গরু দেখার সুযোগ আছে, খুবই সুন্দর পরিবেশ।
হ্যাঁ হ্যাঁ, একবার
এবং আরেকটা খুবই ইম্পর্টেন্ট বিষয় যেটা, সেটা হচ্ছে প্রান্তিক খামারিদের কাছ থেকে যখন আপনারা বড় গরুগুলো কিনবেন তখনই কিন্তু তারা আসলে এটাতে উৎসাহ পাবে।
হ্যাঁ পাবে।
আর আপনাদের জন্য একটা বড় বিষয় হচ্ছে যে আপনারা যারা প্রান্তিক খামারির কাছ থেকে গরু কিনবেন তারা কিন্তু আমার মতে হচ্ছে গরুটাও ভালো পাচ্ছেন এবং হচ্ছে দামটাও কিন্তু অনেক কম পাচ্ছেন।
হ্যাঁ, প্রাইসটাও সীমিতের ভিতরে আর কি।
এটা ভাইজান অসংখ্য ধন্যবাদ, আপনার গরুগুলো বিস্তারিত আমাদেরকে দেখাইলেন এবং আমাদেরকে সময় দিলেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।